এই জাস্ট দু একদিনের মধ্যে আমাদের রথের মেলা অতিবাহিত হয়ে গেছে। আমরা রথের মেলা দেখেছি, রথের মেলা গেছে আর আমরা কেউ ফলের গাছ কিনবো না, মানে মেলা চলছে এখন, রথের মেলাতে ফলের গাছ কিনবো না এ হতেই পারে না। আমরা যেমন আম কিনবো, জাম কিনবো, অন্যান্য গাছ কিনবো, তার সঙ্গে কিন্তু লেবু গাছও কিনবো। আমরা শখ করে ঠিক এইরকম লেবু গাছ বাজার থেকে কিনে নিয়ে আসি, আর ওই শখই হয়ে যায় আমাদের কাল। আমরা এনে গাছটিকে আর লেবু পাই না। আমরা বলি গাছে নার্সারি থেকে কিনে নিয়ে এলাম গাছটি, নার্সারি হোক বা দোকান, কিন্তু তারপরে আর একটি লেবুও আসে না, ফুলও আসে না, এলেও ঝরে যায়। ফুল হয় কিন্তু গাছে ফল হয় না। তার কারণ মেনলি লেবু গাছের কিছু কারণ থেকে যায়, যে কারণের জন্য আমরা গাছে কিন্তু লেবু দেখতে পাই না। সেটি কারণটা কি? লেবু গাছের একটা বড় প্রবলেম আছে। লেবু গাছের প্রবলেম বলতে এই যে পাতার সামনে আপনি যদি আসেন, গাছটিকে দেখালে বুঝতে পারবেন, এই লেবু গাছের এই পাতা কুঁকড়ে যাওয়া, এটি দুটি কারণে হয়। একটি হচ্ছে লিপমিনের, আর একটি হচ্ছে আপনার ক্যাঙ্কার। এই দুখানা লিপমিনার আর ক্যাঙ্কার লেবু গাছের একদম সবচেয়ে বড় কথা জম। গাছ হলে গাছে রোগ আসবেই। আমি একটি গাছ দেখাবো আপনাকে, একদম সুন্দর সতেজ গাছ ছিল, দু চার দিনের মধ্যে একটু নজর না রাখার জন্য গাছটি নষ্ট হয়েছে। আসুন দেখে নিই সেই গাছটিকে একবার। দেখুন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি আমাদের যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর গাছ। গাছটিকে আমি ডাল পুঁতে তৈরি করেছি। একটি ডাল কেটে এনে জাস্ট বসিয়ে দিয়েছিলাম, তার থেকে তৈরি হয়েছে বছর খানেকের গাছ। গাছটির পাতা সব কটাই কিন্তু এরকম সুন্দর পাতা ছিল, আর এই পাতা আজকের দিনে পরিণত হয়েছে এইরকম পুরো আপনার লিপমিনার একদম ভেতর। লিপমিনার জিনিসটা কি? এই লিপমিনার জিনিসটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাতার উপরে একটা সিলভার স্পট, এটি হচ্ছে লিপমিনার। এই লিপমিনার পাতার মধ্যে বসে পাতার রস খেতে থাকে, আর এই পাতার শিরার ভেতর দিয়ে এটি বাইরে থাকে না, কিন্তু এটি পাতার ভেতরে প্রবেশ করে যায়। তাহলে এর প্রতিকার কি?
এই লিপ মিনার টাইপের, লিপ মিনার বা ক্যাঙ্কার, এরা দুটোই গাছের পাতাকে কুঁকড়ে দিতে সক্ষম একদম। জেনারেলি বিশেষত এই লেবু গাছের উপরই সব থেকে বেশি দেখা যায়, কখনো কখনো অন্যান্য আমাদের ফলের গাছ তাতেও দেখা যায়, যায় না বলবো না, কিন্তু বেশি সক্রিয় ওরা হচ্ছে কিন্তু এই লেবু গাছের মধ্যে। এই লেবু গাছ তাহলে আমরা ভালো গাছ কি করে করতে পারি আর তাতে ফল কি করে হতে পারে। আমি ঠিক আগের গাছটি দেখালাম, গাছটিতে দেখুন কম বেশি ফল হয়ে আছে। এই গাছটি কিছুই করা হয় না, কিন্তু প্রতিবার ফলে দেখুন ছোট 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 ফুল হয়ে প্রচুর ফল। আর গাছটি কিসে রয়েছে? একটি ছোট্ট গ্রো ব্যাগে। আমি হ্যাঁ জায়গাটি দেখালে বুঝতে পারবেন, একটি ছোট্ট গ্রো ব্যাগে যেমন নার্সারিতে পড়ে থাকে, আমারও কিন্তু বাড়ির ছাদে ঠিক সেইভাবেই পড়ে আছে। বড় বড় লেবু হয়ে আছে, আগে লেবুগুলো পেড়ে নেওয়া হয়েছে, এখানে এখনো কিন্তু অনেক লেবু ছিল গাছটিতে। তাহলে এই ছোট্ট একটি গ্রো ব্যাগের মধ্যে এরকম লেবু গাছ তৈরি আপনারাও করতে পারবেন। আর ওই গাছটি দেখলেন, এখানে একটি মালটা গাছ, এখন ফুল আসার টাইম নয়, ফুল আসবে। লেবু গাছে আর একটি প্রবলেম, যে প্রবলেমটি হচ্ছে এই যে সাদা পাতা, এই যে পাতা, এই পাতার মধ্যে হার্ডনেস, এটি হচ্ছে ক্লোরোসিস একটি, এটা মোজাইক পাতা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ক্লোরোসিস। লেবু গাছে আর একটি প্রবলেম, সেটি হচ্ছে গাছের মধ্যে যে আয়রন, বোরন এই কমি, এগুলোকেও ঠিক করতে গেলে আমরা একটা সার ব্যবহার করি, সেই সারটি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই সারটিকে আপনারা ব্যবহার করলে ডাইরেক্ট গাছে অ্যাপ্লাই করবেন, কিচ্ছু না, সমস্ত গাছে অ্যাপ্লাই করতে পারেন, সব গাছের জন্যই কিন্তু পার্টিকুলার ওই সারটি ইউজ করলেই গাছের সব রকম প্রতিকার হয়ে যেতে পারে। আর এই গাছটিতেও আমরা অ্যাপ্লাই করিনি, আমি করিনি তার কারণ আমরা যদি অ্যাপ্লাই করে দিই গাছের এরকম কন্ডিশন আর আপনাদের দেখায় তুলে ধরা, আমাদের ভিডিও করতে গেলে এইসব জিনিসগুলো প্রয়োজন হয়। আমরা এখানে চিলেটেড আয়রন ইউজ করেছি আমি, আর চিলেটেড আয়রন এই জিনিসটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সেটিও আপনারা করতে পারেন। যদি আমাদের সার ইউজ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আর এখানে যে লেবুগুলো হয়ে আছে পাতি লেবু, সারা বছর কিন্তু আমার কন্টিনিউয়াসলি পরপর পরপর ফুল আসতে থাকে, ফল হতে থাকে। দেখুন ফুল আসতে থাকে বলেছি, এখানে অলরেডি ফুল রয়েছে। এটি একটি বড় জায়গায় দেওয়া রয়েছে, ফুলে নতুন পাতা আসছে, আবার ফুলে ভর্তি হয়ে যাবে। সারা বছর ফুল হয়। লেবু গাছ আমরা বলি যে এই মাস থেকে ওই মাস, ওই মাস থেকে ওই মাস, এরকম ব্যাপার না। লেবু গাছে সারা বছর ফল করতে পারেন, ফুল করতে পারেন। তার জন্য কয়েকটি জিনিস আপনাদের মেনটেন করতে হবে। ফার্স্ট, লেবু গাছকে অন টাইম পটিং করতে হবে। কীরকম? আমরা যেমন বলি ফেব্রুয়ারি মাসে অন্যান্য গাছের পটিং হয়, লেবু গাছ করতে পারবো না। তার কারণ লেবু গাছের ওই সময় জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল এসে লেবু গাছে প্রচুর পরিমাণে হয়। লেবু গাছের সবচেয়ে ভালো পটিং এর টাইম হচ্ছে আমি বলবো এই সময়। কীরকম? এই সময় যে কোনো লেবু গাছ আপনি যদি মনে করেন মাটিটাকে গাছটিকে একটু সাইডে আড়ালে রাখতে হবে, জল যাতে ডাইরেক্ট না পড়ে, বৃষ্টির জল থেকে দূরে রাখতে হবে। করে গাছটিকে ইনট্যাক্ট একটু শুকিয়ে নিয়ে তুলে নিয়ে চার দাগ দিয়ে মাটির চার দাগ, টপ থেকে যদি ইনট্যাক্ট বেরোয় চারদিক দিয়ে মাটি কেটে ও রুট, কেন রেগুলারের লেবু গাছের জেনারেলি রুট দেখতে পাওয়া যায় পুরো সুতোর মতন জড়িয়ে ভেতরে ভুসি হয়ে গিয়ে মাটি আর দেখতে পাওয়া যায় না। সব শুদ্ধ কেটে ফেলে দিয়ে নতুন মাটি দিয়ে গাছটিকে জাস্ট পটিং করুন, কোনো খাবার ছাড়া।
রেখে দিন দশ থেকে পনেরো দিন, পনেরো দিন পরে নতুন পাতা বেরোবে, গাছে খাবার দেবেন। খাবারটা কি দেবেন? হাড় গুঁড়ো শিংকুচি। লেবু গাছের জন্য প্রচুর পরিমাণে হাড় গুঁড়ো শিংকুচি ইউজ করা যেতে পারে। আমরা যদি মনে করি অন্য কিচ্ছু দেওয়ার দরকার নেই, হাড় গুঁড়ো শিংকুচি, নাইট্রোজেন জনিত খাবার কম দেবেন, লেবু গাছের পাতা তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যাবে। হাড় গুঁড়ো শিংকুচিতে যে নাইট্রোজেন আছে তাতেই কিন্তু অনেক, আর গাছের ফসফেটটা খুব প্রয়োজন হয়। গাছ হয়ে গেল পটিং। পটিং করার পরেই দেখবেন নতুন পাতায় একেবারে গাছ ভর্তি হয়ে যাবে। আমি যেটি বললাম, যদি প্রুন করতে হয় প্রুন করে নেবেন, লেবু গাছ প্রুনিং এর প্রয়োজন হয়। কেন লেবু গাছে আর একটি প্রবলেম থাকে, ডাইব্যাক, পার্সিয়াল ডাইব্যাক, এক সাইড দিয়ে ডাইব্যাক হয়ে যাবে, হঠাৎ দেখবেন একটি গাছ ডাল শুকিয়ে গেছে। এই প্রবলেমগুলো আসবে। প্রুন করে নেবেন, গাছের পাতা আসবে, নতুন পাতা আসার পরেই গাছের কিন্তু পাতার মধ্যে এই প্রবলেম, যে প্রবলেম আমি একটু আগে বললাম, এটি মালটা ফালটাতে কম হয়, কিন্তু পাতি লেবু, গন্ধরাজ লেবু তাতে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। আর এই জিনিসটি থেকে সলভ করতে গেলে আপনাদের অ্যাডমায়ার টাইপের কোনো রকম ওষুধ, যেটা ইমিডাক্লোরোপিড সেভেন্টি পার্সেন্ট থাকবে, সেই রকম ধরনের কোনো ওষুধ গাছে কিন্তু স্প্রে করতে হবে পনেরো দিনে একবার যদি হয়ে থাকে। আমি যে গাছটি দেখালাম ওই গাছটি তো সেম প্রবলেম আছে, আর সেম প্রবলেম সলভ করতে গেলে আমাকে ওই অ্যাডমায়ার ইউজ করলে কিন্তু অনেকটা রেজাল্ট ভালো হয়ে যাবে, গাছের পোকাটাকে মেরে ফেলতে পারবো। অন্যান্য অনেক ওষুধ আছে, আমি সব ওষুধ ইউজ করেছি, কিন্তু তার থেকে বেশি ভালো রেজাল্ট পেয়েছি কিন্তু অ্যাডমায়ার। কেমিক্যালে যাওয়ার প্রয়োজন হয়। আর তার সঙ্গে কিন্তু লেবু গাছের জন্য একদম ফাঙ্গাস, এটি শুধুমাত্র আপনার কোনো পেস্ট কন্ট্রোল বা ইনসেক্টের জন্য এটি নয়, সঙ্গে করে ফাঙ্গাসের একটি প্রবলেম লেবু গাছের প্রবণতা, লঙ্কা গাছে যেটি হয়, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়, লেবু গাছেও একই প্রবলেম থেকে যায়। সেটার জন্য আপনাদের দরকার ব্লাইটক্স টাইপের, মানে কপার অক্সিক্লোরাইডের যে গ্রুপের যে এগুলো আছে, ব্লাইটক্স, ব্লু কপার, এই ধরনের লিটারে দু গ্রাম করে দিয়ে স্প্রে করুন। দশ দিনে বারো দিনে একবার স্প্রে করুন, দেখুন পাতা আস্তে আস্তে ঠিক হয়ে উঠবে। কন্টিনিউয়াস করার প্রয়োজন নেই, পাতা যদি ঠিক থাকে মনে হয় মাসে একবারে চলে যাবেন, রিপিটেডলি করার কোনো প্রয়োজন হবে না। আর ইমিডাক্লোরোপিডও যেটা বললাম, কন্টিনিউ কাছে ইউজ করা যায় না, একবার ইউজ করার পরে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন পরে আবার কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো করলে আশা করি আপনাদের লেবু গাছ খুব ভালো একটি ফল দিতে পারে। বিশেষত এই বর্ষায় যারা গাছ কিনছেন, যে গাছটি নিয়ে যাবেন রুটটাকে শক্ত করে রেখে গাছটি একটু শুকিয়ে নিয়ে রিপোর্ট করুন। রিপোর্টের পরে হাড় গুঁড়ো, শিংকুচি বা কম্পোস্ট সার, যে কোনো যেখানে সমস্ত কিছু মেশানো ডিকম্পোস্ট করা আছে, ডিকম্পোস্টিং করে নিয়ে সেই গাছের সার ওপর দিয়ে দিন। দেখুন লেবু গাছে প্রচণ্ড পরিমাণ ফুল আসবে, পাতা সবুজ হয়ে আসবে। আর লেবু গাছের যে গাছে দেখবেন ডাল প্রচণ্ড পরিমাণ হু করে বেড়ে যাচ্ছে, ওটিকে ধরা হয় এলা ডাল, কেটে ফেলবেন, কাটলে তবে ওই গাছটিতে আবার ফুল আসবে। আশা করি যে ইনফরমেশানগুলো দিচ্ছি, আপনাদের লেবু গাছ থাকলে সেই গাছে কিন্তু অনেক বেশি কাজ করতে পারবে। আর ভিডিওটিতে সঙ্গে আছেন আর দেখেছেন, আমি আরেকটি জিনিস তুলে ধরবো, লেবু গাছের একটি প্রবলেম। দেখুন এই যে গাছটি রয়েছে, এবং ছোট্ট গাছ একদম, এই ছোট্ট গাছ, তাতেও কিন্তু তিনটি লেবু ধরে রয়েছে। আর সাথে করে রয়েছে দেখুন, একদম চোখের সামনে তুলে ধরছি, চিনতে পারছেন নিশ্চয়ই, মিলিবাগ। বর্ষায় তার সাইজ দেখুন। এই গাছের পুরো চারদিকে ছড়িয়ে আস্তে আস্তে কিন্তু রস খেয়ে গাছ থেকে গাছের ফলের গায়েতে পর্যন্ত এর কিন্তু গিয়ে বসে থাকবে। ছোট ছোট নয়, এরম বড় বড় হয়ে থাকবে এই সময়। ওই যে ওষুধটি বললাম, সেই ওষুধটি যদি না পারেন এই ধরনের প্রবলেমের জন্য, এই মিলিবাগের জন্য জেনারেলি আপনারা হাঙ্গামা বা ওই ধরনের কোনো রকমের নর্মাল পেস্টিসাইড যেটি আছে সেটি কিন্তু স্প্রে করে দিলেও কিন্তু এগুলোকে প্রতিহত করা যেতে পারে। আর লেবু গাছের আরও একটি যে জিনিস, গাছ কিন্তু প্রপার টাইমে প্রুন করার প্রয়োজন আছে। এই ডগ থেকে কিন্তু প্রপার টাইমে যদি প্রুন করে দেন, কারণ এই সব ডগগুলো কিন্তু বলা হয় ব্লাইন্ড শুট, এগুলো থেকে কিন্তু ফুল আসবে না। এই কেটে দিলে নতুন করে যে নতুন আসবে তাতেই কিন্তু ফুল এসে যাবে। আর এই ছোট গাছে ছোট টবের মধ্যে আমি আপনাকে অনেকগুলো গাছই দেখালাম যে এখানে রয়েছে আমার কাছে, যেগুলো ছোট ছোট জায়গাতেই আজকে একদিন নয় বছরের পর বছর পড়ে আছে, তাতে কিন্তু ফল ফলে হয়তো বড় হয় না। বড় ফল পেতে গেলে বড় জায়গা দেওয়া দরকার আছে, কি বল তা বলে এই নয় এই গাছটিকে নিয়ে গিয়ে আমি একটা বড় চব্বিশ ইঞ্চি টবে লাগাবো। এটিকে একটি আট ইঞ্চি টবে লাগিয়ে দিন, এই গাছের গ্রোথ ভালো পাবেন আশা রাখি। আর ভিডিওতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে ভবিষ্যতে আবার দেখা হবে ঠিক দুপুর একটায় অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে। নমস্কার।